হ্যালো বন্ধুরা, নমস্কার। Pampa's kitchen and vlog আপনাদের সবাইকে স্বাগত। চলে এসেছি প্রতিদিনের মতন আবার একটা নতুন রেসিপি নিয়ে। তো আজকে আমি বানাবো একদম রেস্টুরেন্ট স্টাইলে চিলি পনির। তো চিলি পনিরটা আমি কিভাবে বানাচ্ছি দেখতে থাকুন, আশা করছি তোমাদের সবার ভালো লাগবে। তো দেখুন বন্ধুরা, এখানে আমি 250 গ্রামের একটা পনিরের প্যাকেট নিয়েছি মিকি মিলসটের। তো প্রথমে আমি পনিরটাকে কেটে নেব, প্যাকেটটাকে কেটে নেব। তো পনিরটা এখানে নিয়ে নিয়েছি। এবার পনিরটাকে আমি ছোট ছোট পিস পিস করে কেটে নেব। এরকম পিস পিস করে এটাকে। তো দেখুন বন্ধুরা, পনিরগুলো কেটে নিয়েছি। আর এখানে আমি একটু এই যে উষ্ণ গরম জল নিয়েছি, খুব বেশি গরম না, মানে ডুমো ডুমো গরম, সেরকম পরিমাণে জল নিয়েছি একটু। আর এই পনিরগুলোকে আমি এই জলের মধ্যে দিয়ে দিচ্ছি। গরম জলে দিলে কি হয় বলুন তো, পনিরগুলো একটু সফট হয় ভালো। তবে বেশিক্ষণ রাখবো না, 3 থেকে 4 মিনিট আমি রেখে দেবো। তো 3 থেকে 4 মিনিট আমি রেখে দিচ্ছি। তো দেখুন বন্ধুরা, পনিরটাকে আমি জল থেকে বের করে নিয়েছি, জলটাকে ঝরিয়ে নিয়েছি। তো পনিরটার মধ্যে আমি প্রথমেই দিয়ে দেবো একটুখানি লঙ্কার গুঁড়ো। একটু লঙ্কার গুঁড়ো আমি দিয়ে দিলাম। আর দিয়ে দেবো একটু কর্নফ্লাওয়ার, একটু কর্নফ্লাওয়ার আমি দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি পরিমাণ অনুযায়ী একটু লবণ। ব্যাস, আর কিছু আমি দেবো না। এটাকে এবার আমি হালকা হাতে একটু মেখে নেব। খুব বেশি নাড়াচাড়া করার দরকার নেই, একটু হালকা হাতে এইভাবে মেখে নিলেই হবে। তো দেখো মেখে নিয়েছি। তো এখানে একটা কড়াই আমি বসিয়ে দিয়েছি। তো কড়াইতেই প্রথমে একটুখানি সাদা তেল দিয়ে দিলাম। তো তেলটাকে একটু গরম হতে দেব। তো দেখুন বন্ধুরা, তেলটা গরম হয়ে গেছে, কড়াইটা খুব ভালো করে গরম হয়ে গেছে। এবার পনিরগুলোকে আমি এই কড়াইয়ের মধ্যে দিয়ে একটু হালকা সাঁতলে নেব। গ্যাসটাকে একটু মিডিয়ামে করে দেবো, খুব বেশি ভাজবো না, এটা একটু হালকা আমি ভেজে নেব। তো দেখুন বন্ধুরা, পনিরটা আমি হালকা সাঁতলে নিয়েছি, এর থেকে বেশি আর ভাজা করব না। বেশি ভাজলে কিন্তু খুব শক্ত হয়ে যায়। তো পনিরটাকে তুলে নিচ্ছি।
তো দেখুন বন্ধুরা, ওই একই কড়াইতে আমি আবার আর একটু সাদা তেল দিয়ে দিলাম। তো তেলটাকে একটু গরম হতে দেব। তো দেখুন বন্ধুরা, তেলটা গরম হয়ে গেছে। আর এখানে আমি একটা প্লেটে আদা কুচি, রসুন কুচি আর কাঁচা লঙ্কা কুচি নিয়ে নিয়েছি। তো প্রথমেই আমি তেলের মধ্যে রসুনটাকে দিয়ে দেবো। তো রসুনটা একটু হালকা ভাজা করে নেব, সুন্দর একটা গন্ধ বেরোবে ততক্ষণ অবধি ভেজে নেব, একদম বেশি লাল করব না। তো দেখো সুন্দর একটা গন্ধ বেরিয়ে গেছে। এবার আদা আর লঙ্কাটাকে দিয়ে দিচ্ছি, এটাকে একটু ভেজে নেব। তো দেখো আদা রসুন লঙ্কা ভাজা ভাজা হয়ে গেছে, সুন্দর গন্ধ বেরিয়ে গেছে। আর এখানে দেখো পেঁয়াজ নিয়েছি বড় বড় ডুমো ডুমো করে স্কোয়ার স্কোয়ার করে কেটে, ক্যাপসিকাম নিয়ে নিয়েছি, আর নিয়ে নিয়েছি এখানে একটা টমেটো। তো এই টমেটোর জায়গায় আপনারা রেড ক্যাপসিকাম, ইয়েলো ক্যাপসিকামও নিতে পারেন। তো আমার কাছে নেই বলে আমি টমেটো দিয়েছি। তো এবার আমি পেঁয়াজ আর ক্যাপসিকামটা দিয়ে দেবো। তো পেঁয়াজ আর ক্যাপসিকামটাও এখন আমি একটু হালকা সাতলে নেবো, খুব বেশি ভাজবো না, হালকা সাতলাবো। তো দেখো বন্ধুরা, হালকা সাতলে নিয়েছি। এবার আমি এই পর্যায়ের মধ্যে অল্প একটু নুন দিয়ে দেবো পরিমাণ অনুযায়ী, কেন সস দেবো তো সেই জন্য নুনটা খুব বেশি লাগে না। তো অল্প পরিমাণে নুন দিয়ে দিয়েছি। এটাকে আরেকটু আমি সাতলে নেব। দেখো বন্ধুরা, এখানে ওদিকে ক্যাপসিকাম আর পেঁয়াজটা তো সাতলানো হচ্ছে, ততক্ষণে দেখো আমি একটা খালি বাটি নিয়েছি আর এক চামচ কর্নফ্লাওয়ার নিয়েছি। তো কর্নফ্লাওয়ারটা এটার মধ্যে দিয়ে দিলাম, এক চামচই নিয়েছি আমি, খুব বেশি নেওয়ার দরকার নেই। তো এবার একটু এর মধ্যে আমি জল দিয়ে দেবো। তো দেখো কর্নফ্লাওয়ারটা খুব ভালো করে এর সঙ্গে গুলে নেব। তো দেখো সুন্দর করে গুলে নিলাম। তো এবার আমি এর মধ্যে সসগুলোকে মিশাবো। তো এর মধ্যে আমি ভিনিগার নিয়ে নিচ্ছি 2 চামচ। সব সসই আমি 2 চামচ করে নেব, আর শুধু টমেটো সসটা পরিমাণটা একটু বেশি নেব। তো ভিনিগার 2 চামচ নিয়ে নিলাম, চিলি সস 2 চামচ, গ্রিন চিলি সস। এবার সয়া সস 2 চামচ নিয়ে নিচ্ছি।
দেখো আমি সুইট চিলি সস নিয়েছি, সেটাকেও 2 চামচ দিয়ে দেবো। তো সুইট চিলি সসটা আমি 2 চামচ দিয়ে দিলাম। এবার দেবো টমেটো সস। তো সব কিছুর থেকে টমেটো সসটা একটু পরিমাণটা বেশি দেবো আমি। তো টমেটো সসের পরিমাণটা কিন্তু আমি 3 থেকে 4 চামচের মতন দিয়ে দিয়েছি। তো সসটা খুব ভালো করে গুলে নিয়েছি। দেখো পেঁয়াজ আর ক্যাপসিকামটা ভাজা ভাজা হয়ে গেছে। এখন আমি যে টমেটোটা কেটে রেখেছিলাম সেটাকে একটু দিয়ে দিলাম। তো সেটাকে একটু হালকা সাঁতলে নেব। দেখো বন্ধুরা, এদিকে পেঁয়াজ টমেটোগুলো ভাজা ভাজা হয়ে গেছে। তো এবার আমি এই পর্যায়ে এই যে সসটা গুলে রেখেছি, তো সেই সসটাকে এটার মধ্যে দিচ্ছি। তো সসটা দিয়ে দিয়েছি। তো সসটাকে একটু হতে দেব। এই পর্যায়ে আমি এর মধ্যে 1 চামচ চিনি দিয়ে দিচ্ছি। চিনিটা একটু মিষ্টি মিষ্টি হলে কিন্তু ভালো লাগে। আর দিয়ে দেব একটু গোলমরিচের গুঁড়ো, খুব বেশি দেব না, অল্প পরিমাণে একটু গোলমরিচের গুঁড়ো আমি দিয়ে দিলাম। তো এবার আমি পনিরটাকে দিয়ে দেব। তো পনিরটাকেও দিয়ে দিয়েছি। এবার গ্যাসটাকে একদম লো করে দেব। তো গ্যাসটাকে একদম লো করে দিয়ে আমি জাস্ট 1 মিনিটের জন্য আমি এটাকে একটু ঢেকে রেখে দিচ্ছি। তো দেখো বন্ধুরা, 1 মিনিট পর আমি ঢাকনাটা খুলে দিচ্ছি। তো দেখো দেখতে জাস্ট অসাধারণ হয়েছে, এটা খেতেও কিন্তু সেই সুন্দর লাগবে। তো এখন আমি এটাকে নামিয়ে নেব, সার্ভ করে নেব। তো দেখো বন্ধুরা, একদম তৈরি হয়ে গেছে না রেস্টুরেন্ট স্টাইলে চিলি পনির। তো আজকের এই ইজি রেসিপিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই করে কিন্তু কমেন্টে জানিও। আর ভালো লাগলে একটা লাইক করো, শেয়ার করো। চ্যানেলে যারা নতুন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, আর ফেসবুক থেকে যারা দেখছো তারা পেজটিকে ফলো করে দিও। তো আজকের মতন এখানেই রাখছি। আর পুরো পুরো ভিডিওটা দেখার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ। Thank you, নমস্কার।